আমি বলতেছিলাম সত্য তিক্ত হলেও সত্য বলতে হবে। কে বেজার হলো, কে রাগ হলো, এইদিকে চিন্তা করা যাবে না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে নাই। তিনি রাসূল পাকের রওজা মুবারকের কাছে গেলেন, যাইয়া বললেন, নানা যান, ও নানা যান, আমি একটু দিনকে কায়েম করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য একটু কুফায় যেতে চাই, আপনার কাছে দেখা করতে এসেছি, বিদায় নিতে এসেছি। আমি যেমন গত পরশুদিন বাড়ি থেকে বের হওয়ার সময় ডাক দিয়ে বলছি, আম্মা, আম্মা বলছে কি বাবা? আমি বলছি আমি Mahfil যাচ্ছি। জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ? আমি বলছি আমি হবিগঞ্জ যাচ্ছি। এই যে একটি বিদায় নেওয়া, একটা দোয়া নেওয়া, এটা কিন্তু একটা রহমতের ব্যাপার। পরীক্ষা দিতে গেলে সন্তান মায়ের পায়ে সালাম করে পরীক্ষা দিতে যাবে। নির্বাচন করেছেন, নির্বাচন করতে যাইয়া বাবা মার পায়ে দোয়া নিয়ে, মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। একটা বিদেশ যাবেন, সালাম করে বিদেশ যাবেন। হযরত ইমামে আলী মুকাম বলেন, যার অর্ধেকটা অঙ্গ আমার রাসূলের মতন। এ আওয়াজে মানি না, জোরে কোন সুবহানাল্লাহ। যার অর্ধেকটা অঙ্গ কার মতন? আমার নবীর মতন। এই জন্য রসুল বলতেন প্রায় সময়, হাসান হুসাইন তোমরা আমার থেকে, আমি তোমাদের থেকে। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পাইছে আমার নবীর, আর ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অর্ধেক অংশ এটাও পাইছে না আমার নবীর। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির রওজা মুবারকে গেলেন, যাইয়া নবীরে সালাম দিলেন। এখন এখানে অমৃতা গ্রামে একটা একটা আকীদা শিখাইতে চাই, এবং খাগাউড়া গ্রামে আমি আসছিলাম না একবার, এই খাগাউড়া দা, হ্যাঁ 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 ওই না ওই না, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আইছিলাম আইছিলাম হ্যাঁ খাগাউড়া আইছিলাম ঈদগাহ। জায়গা হয় নাই, জায়গা হয় নাই, জায়গা চেয়ারম্যান সব জায়গা দিতে পারে নাই, চেয়ারম্যান সার বড় বড় এমন মাঠ লাগবো মাথা বাগন। যাই হোক, অনেক লোক হয়েছিল না। তবে একটি কথাই বলি, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যাইয়া একটা আকীদা শিখাই, নবীরে সালাম দিছে। এখন আপনারা অমৃতার মানুষ বলেন তো দেখি, হিম্মত থাকলে, সাহস থাকলে, সৎ সাহস থাকলে নবীজি রওজার ভিতর থেকে সালামের উত্তর দেওয়ার ক্ষমতা আছে না নাই? হাত নামায় কইলেন আছে। জজবা কোথায় গেল, আছে কি না? আমার নবী সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবী সালাম শোনার ক্ষমতা আছে না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে বলেন। তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে সালাম দিলেন, সুবহানাল্লাহ। সালাম দেওয়ার পরে আমার নবী রওজা মুবারকের ভিতর থেকে সালামের জবাব নিলেন। সুবহানাল্লাহ কইতেন না? একটু হাত তুলেন না, হাত তুলেন না সবাই, সুবহানাল্লাহ কইতেন না সবাই, একটু হাত লাড়া দিয়ে কোন সুবহানাল্লাহ। এই আমার নবীজি আমাদেরকে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? ও বন্ধুরে, গভীর মনোযোগ মহাব্বত নিয়ে বসে যান। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিতে হবে। আমার নবীর সালাম দিলেন, সালাম দেওয়ার পরে আমার নবীজির দরবারে তিনি ঘুমায় গেলেন। ঘুমের ঘরে আমার রহমাতুল লিল আলামিন হুসাইনের ঘরে হাজির হয়ে গেলেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যখন হাজির হয়ে গেলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানা গো, ও নানা জান, এতদিন আপনার সালাম দিলাম, আপনি ডাইরেক্ট জবাব দিয়েছেন। আজকে সালাম দিলাম, ডাইরেক্ট উত্তর পাই নাই, এই জন্য আপনার দরবারে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরে দেখলাম আপনি নবী আমার কাছে হাজির হইলেন, সালামের উত্তর লইয়া হাজির হইলেন, তার কারণটা কি? আমার নবী ডাক দিয়ে কয়, হুসাইন, এতদিন তোমরা সালাম, তুমি সালাম দিয়েছো, আমি সালামের জবাব দিয়েছি, তুমি আবার এসে আমার সালাম দিবে, আবার জবাব দিব। এতদিনের সালাম আর আজকের সালাম এক সালাম নয়, এতদিনের জবাব আর আজকের জবাব এক জবাব নয়। আমার নবী ডাক দিয়ে কয়, হুসাইন, ও হুসাইন, আমি কেন সালামের জবাব না লইয়া স্বপ্নে ঘুমের ঘরে আসলাম জাননি? এ হুসাইন, তুমি আমার কাছে বিদায় নেওয়ার জন্য এসেছো, আমি নবী তো জানি রে, তুমি আর আমার কাছে এসে সালাম দেওয়ার সুযোগ আর পাবে না, দ্বিতীয়বার তুমি আমার কাছে আসতে পারবে না। এই জন্য আমি চেয়েছি আজকে শুধু সালামের জবাব দিয়েই তোমার বিদায় দিব না, আমি রাহমাতুল লিল আলামিন সশরীরে তোমাকে দেখা দিয়ে সালামের উত্তর লইলাম। আল্লাহু আকবার। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা আজিরাইরি, আমার নবী সালামের জবাব লইল। এবার আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন সালামের উত্তর লইয়া দেখা দিলেন, এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মনটা বড় হয়ে গেল। নানা গো, হ না না, আমি যাচ্ছি আপনার কাছ থেকে বিদায় নিতে এসেছি। আমার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া বিদায় দিলেন। ও নানা ভাই, যাও যাও যাও, তোমাদেরকে তোমাকে বিদায় দিয়ে দিলাম। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিলেন। এবার যখন রওনা দিব, হঠাৎ করে ডাক দিয়ে বলেন, আমার নানার কাছ থেকে বিদায় নিলাম, কিন্তু আমার আম্মা জানের রওজাও তো পাশে, আমার আম্মা জানের রওজা থেকে আমি একটু বিদায় নেওয়া লাগবে। এবার সন্তান মায়ের কবরের পাশে গেলেন, যাইয়া মা ফাতেমারে ডাক দিয়ে কই, মা গো, নানার কাছ থেকে আমি বিদায় নিলাম, এখন তোমার কাছ থেকে আমি বিদায় নিতে এসেছি। যখন বিদায় নিতে এসেছি এই কথা বইলাম, হুসাইন মা ফাতেমা রওজা মুবারাকায় শুয়ে গেলেন। আরে বাবা, এই অমৃতা গ্রামের ফাতেমা আর জগতের মা ফাতেমা এক ফাতেমা না, কথা কোনা ঠিক কিনা? যেই ফাতেমার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে ভুনা গোশত আর রুটি পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। অমৃতা গ্রামের খাদিজা আর এই এই মা খাদিজা এক খাদিজা নয়, ওই খাদিজা তো এমন খাদিজা আমার আম্মা, যেই খাদিজা মা খাদিজাকে আমার আল্লাহ পৃথিবীর কোন মহিলাকে সালাম দেয় না, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ নিজে সালাম দিয়েছে। কি বুঝলেন? সেই মা খাদিজার বিরুদ্ধে বহুত মানুষ কথা কয়, আসেনি? আসেনি? জাহেল, জাহেল, মুরাক্কাব, নায়েবে শয়তান। মা খাদিজা আহ কেমনে মুখ দিয়ে আসে আমি বুঝি না, আমি বুঝি না এগুলো। মা ফাতেমাকে সালাম দিলেন, ও যুবকের দল, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ঘুমায় গেলেন। ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন। আমাদের দেশে অনেক বাবা মারা গেলে সন্তান স্বপ্ন দেখে, অনেক মা মারা গেলে মাকে স্বপ্ন দেখে, কিন্তু মা খাদিজা মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নের ঘরে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে কই, আম্মা, নানার কাছ থেকে বিদায় নিছি, এখন তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি। নানা আমাকে বিদায় দিয়ে দিয়েছেন, এখন আপনি আমাকে বিদায় দিয়ে দেন। মা ফাতেমা হাসতে হাসতে ডাক দিয়ে কে, হুসাইন যাও যাও, আমি তোমারে বিদায় দিয়ে দিলাম। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক ট্যালেন্ট, উনি একটা প্রশ্ন করলেন মা ফাতেমাকে, ডাক দিয়া কই, আম্মা, ও আম্মা গো, আপনি আমারে বিদায় দিলেন হাসতে হাসতে, আর আমার নানা জান আমার বিদায় দিছে চোখের পানি ফালাইয়া, তার কারণটা কি? নানা কাঁদলো, আপনি হাসলেন কেন? মা ফাতেমা ডাক দিয়ে কয়, তোমার নানা তোমাদেরকে অনেক ভালোবাসে, তাই বিদায় দিতে গিয়া বিদায় বেলায় অনেকের চোখে পানি আসে, এই জন্য হয়তো তোমার নানা জান কেঁদে বিদায় দিয়েছেন। ও মা, নানা আমারে ভালোবাসি, তুমি মাকে আমার ভালোবাসো না? হ্যাঁ আমিও তোমারে ভালোবাসি। ও আম্মা, বিদায়ের ঘন্টায় সবাই কান্না করে, তুমি দিগো হাসতে হাসতে তুমি আমারে বিদায় দিতেছো। খুব মনোযোগ, তুমি দিয়ে আমারে হাসতে হাসতে বিদায় দিতেছো। এই কথা বলার পরে মা ফাতেমা কয়, ও হুসাইন, তোমার নানা জানে তুমি গেলে আর ফিরে আসবে না, তুমি শহীদ হইয়া যাবে। ও আম্মা, তুমি আমার শহীদের বোঝ কথাটা বোঝার পরে তুমি কেন হাসলা? এবার মা ফাতেমা ডাক দিয়া কয়, হুসাইন আমি কেন হাসছি জানো নি? কারণ একটাই, ও হুসাইন, আমি আমি ফাতেমার জীবনে আল্লাহর হাবিবের চোখ মুবারকে কতগুলো পানি দেখেছি, এত পানি পৃথিবীর কেউ দেখে নাই। কারণ আমার নবী অন্য কাহার জন্য কাঁদে নাই। কত জমিনে, উহুদের জমিনে পাথরের আঘাত খেয়েছে, কিন্তু আমার নবী উম্মতে, আমার নবী নবীর নিজের জন্য কাঁদে নাই। কত যুদ্ধের জমিনে গিয়ে রক্ত মুবারক ঝরাইছে, আমার নবীর নিজের জন্য কাঁদে নাই। ও হুসাইন, একদিন দেখছি বাড়ির মধ্যে নাই, নবীরে খুঁজতে খুঁজতে যাইয়া দেখি গুহার ভিতরে সেজদায় পড়ে রইছে। যাইয়া দেখি আমার নবী নিজের জন্য কাঁদে না, উম্মতের জন্য কাঁদতে কাঁদতে চোখের গোড়া একেবারে ভিজাইয়া ফেলাইছে। এ হুসাইন, আমার নবী শুধুমাত্র উম্মতের জন্য আমার বাবা জান শুধুমাত্র কেঁদেছেন, এই জন্য আমি ফাতেমার চাইতে আমার নবী উম্মতরে কত ভালোবাসে এটা কেউ আর জানে না রে। উম্মতের জন্য, উম্মতের জন্য তিনি চোখের পানি মুবারক ছেড়ে কান্না করেছেন। এ হুসাইন, আমি কেন হাসি জানোনি? কারণ আমার রাহমাতুল লিল আলামিন বলে গেছে, কারণ তোমরা যদি শহীদ হইয়া যাবে, তোমাদের শরীর থেকে যতটা রক্তের ফোঁটা ঝরবে, প্রত্যেকটা রক্তের ফোঁটার বদলতে আমার রাহমাতুল লিল আলামিনের উম্মত জান্নাতের টিকিট পেয়ে যাবে। দুই হাত তুলে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী হুসাইনের শরীর থেকে যতটা রক্তের ফোঁটা ঝরবে, আমার নবীর উম্মত নাজাত পাওয়া যাবে। আমার আব্বা জানের উম্মত যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায় তোমাদের শাহাদাতের রক্তের বদৌলতে, তাইলে আমি তো বেজার হওয়ার কোনো কারণ দেখতেছি না। কারণ আমার রাহমাতুল্লিল আলামিন খুশি, পৃথিবী খুশি, আমার রাহমাতুল্লিল আলামিন খুশি, আমার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি। এই জন্য আমি তোমার বিদায় দিলাম, যাও যাও তুমি যাও। এবার হোসাইন।